শিলিগুড়িতে এক মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা সামনে এসেছে যা শুনে সকলেই হতবাক এবং বিচলিত হবেন যেখানে একজন মা তার সন্তানে নিরাপত্তার জন্য জীবন বাজি রাখে সেখানে এই ঘটনার বিপরীতে একজন মা তার পঁচিশ দিনের শিশুকে কুয়োতে ফেলে দিয়েছে শিলিগুড়ির আটত্রিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত নগরে এই ঘটনাটি ঘটে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং শিশুটিকে কুয়ো থেকে বের করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে শিশুটিকে এই ঘটনাটি শুনে যে কেউ আতঙ্কিত হয়ে যাচ্ছে খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর দুলাল দত্ত ঘটনাস্থলে আসেন তিনি জানান শিশুটির বাবার নাম নয়ন চক্রবর্তী শিশুটির মা সম্ভবত মানসিকভাবে ভাবে অবসাদগ্রস্ত মানসিক সমস্যার কারণে আগেও তিনি শিশুটিকে কুয়োতে ফেলার চেষ্টা করেছিলেন তাই কুয়োটিকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল কিন্তু এদিন সকালে শিশুর বাবা যখন তার সাথে শুয়েছিল তখন মা প্লাস্টিক সরিয়ে শিশুটিকে কুয়োতে ফেলে দেয় ওয়ার্ড কাউন্সিলর বলেন এই বিষয়টি তদন্ত করা উচিত যে সত্যিই ওই নারী মানসিকভাবে অসুস্থ কিনা এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা পুলিশ পুরো বিষয়টি তদন্ত করবে তিনি আরও জানান নয়ন চক্রবর্তী একজন গাড়ি চালক এই ঘটনায় তিনিও অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত

দেখুন এটা একটা দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা আমাদের শিলিগুড়িতে এরকম একটা ঘটনা একটা হয়ে গেছে আমরা এখন জানতে পারছি যে ওনার যে বাচ্চাটাকে ফেলে দিয়েছিল তার মা একটু মেন্টালি প্রবলেম আছে এবং অনেকদিন দিন ধরেই সে বলছে বাচ্চাটাকে ফেলে দিবে ফেলে দিবে আজকে সকালে সেটা সে সত্যিকারেই সেটা কুয়োতে ফেলে দিয়েছে বাচ্চাটাকে রিকভারি করা হয়েছে এবং মানে এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার বাচ্চাটা মেয়ে ছেলে যায় দেখুন এই ব্যাপারটা এটা টোটালি ব্যাপারটা হচ্ছে আলাদা এটা মানে একটা মানসিক ভারসাম্যহীন মহিলা হচ্ছে ওই বাচ্চাটার মা এবং সে কি করবে না করবে সেটা তো পরিকল্পনাভাবে করেনি এবং এবং তার যেহেতু সে মেন্টালি ডিসব্যালেন্স সেই মেন্টালি ডিসব্যালেন্সের দরুন এই ব্যাপারটাকে সে করেছে এটাই তো অনেক দিন ধরেই উনি মেন্টালি ডিস্টার্ব যখন ঘটনা ঘটেছিল সেই সময় কি বাড়িতে কি বাড়িতে বাবা ছিল বাবা ছিল সে লক্ষ্য সে ঘুমিয়েছিল সে সময় তার মানে একদম খুব তারা তাড়াতাড়ি এই ঘটনাটা ঘটে গেছে ঘটনার পর কী জানা গেল যে বাচ্চাটা বাচ্চাটা মারা গেছে এই বাড়িতে সব চিৎকার চেঁচামেচি হচ্ছিল তারপরে সে হ্যাঁ না বাচ্চাটা বেঁচে নেই এবং রিকভার থেকে রিকভারি করেছে ও হ্যাঁ পুলিশ প্রোটেকশন এসছে আমাদের কাউন্সিলর উনিও এসছেন দুলাল দত্ত মহাশয় উনিও এসছেন খবর পাওয়ার পরেই উনি চলে এসছেন আমার নাম জয়ব্রত সাম্নান সুকান্তনগর